মাত্র একটা আম দিয়ে আমি আমার ছোট্ট রান্নাঘরে দুই রকমের recipe করে দেখাবো, মানে আমের জেলি আর হচ্ছে আমসত্ত্ব। ভিডিওটা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। কাঁচা আমের আমসত্ত্ব আর কাঁচা আমের জেলি, এই যে সেই একটা আম। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি সীমা দাস, আপনাদের দিদি। আমার ছোট্ট রান্নাঘরে কাঁচা আমের জেলি আর কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য চলে এসেছি। আমটাকে আমি টুকরা টুকরা করে কেটে নিয়েছি। এবার চুলাতে হাঁড়িটা বসিয়ে দিলাম আমটা সিদ্ধ করার জন্য। জল দিয়ে দিলাম, এবার আমটাও দিয়ে দেব। একটু ঢাকনা দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বলে একটু ঢাকনা দিয়ে দিলাম। এই যে আমটা সিদ্ধই হয়ে গেছে, এতটাই গরম হয়েছে আমি বুঝতেই পারিনি, হাতে একটু গরমই লাগলো। তো যাই হোক, আমটা সিদ্ধ হয়ে গেছে কিনা আমি এখন একটু দেখে নেব। হ্যাঁ, আমটা ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। এই যে আমটা কিন্তু সিদ্ধ হয়েছে ভালো মতো। হালকা চাপ দিয়ে জলটাও বের করে নেব। তো যাই হোক, এই রান্নাঘরে আমি অনেক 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 জিনিস মানে recipe করছি, দেখাইছি আমি এই রান্নাঘর থেকেই। রান্নাঘরটা ছোট হলে কী হবে, আমি অনেক কিছু করছি। এই যে জলটা আমি মাপ করে নিচ্ছি এক গ্লাস। অনেক গরম ছিল, ধরতে সমস্যা হচ্ছিলো, তাই আমি টিস্যু পেপার দিয়ে ধরে নিচ্ছি। তো যাই হোক, এক গ্লাস জলে আমি প্রায় এক গ্লাসের কাছাকাছি চিনিটা দিয়ে দেবো। এটাও কিন্তু আমি মাপ দিয়ে দিলাম। আসলে কথায় আছে না, ইচ্ছা থাকলেই উপায় হয়। আসলে ইচ্ছা থাকলে সব কিছুই করা যায়, আবার কোনো কোনো সময় কিন্তু ইচ্ছা থাকলেও উপায় হয় না, এটাও আবার সঠিক। তো যাই হোক, আমি একটু ভিনেগার দিয়ে দেবো, ছোট্ট গ্লাসের এক গ্লাস ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দিলাম যাতে বেশি দিন একটু থাকে জেলিটা। আর দিয়ে দেবো সামান্য একটু খাওয়ার রং, সবুজ রং, মানে ভালো দেখানোর জন্য। আপনারা চাইলেই রংটা নাও দিতে পারেন। মানে কাঁচা আমের আমসত্ত্ব তো, মানে জেলি তো, যার জন্য একটু সবুজ সবুজ হলে জেলিটা ভালো দেখাবে, যার জন্য আমি একটু সবুজ কালার দিয়ে দিলাম। জেলি কিন্তু হয়ে গেছে, কারণ হাতে আটা আটা বাজছে। একটু আমি পাতলা করেই নামালাম, কারণ রুটিতে ভরানোর সুবিধা হবে। আর বেশি জাল দিলে না বেশি গাঢ় হয়ে যায়। যাই হোক, আমার জেলি বানানো হয়ে গেল। আমি ওই আম দিয়েই এবার আমসত্ত্ব বানাবো। এই যে আমটা আমি গোলায় নিয়েছি, গোলায় একটু সেঁকে নেব। যদিও এখানে আঁশ নাই, কাঁচা আমের আঁশ থাকে না, তারপরেও আমি একটু সেঁকে নিলাম যাতে আমসত্ত্বটা ভালো হয়, কোনো দানা না থাকে আমসত্ত্বর মধ্যে।
এবার দিয়ে দেব চিনি, আর একটু দেব লবণ, যাতে মিষ্টিটা একটু ভালো হয়। এই যে লবণও দিয়ে দিলাম। চিনি লবণ দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে জাল দিয়ে নেব। আর দিয়ে দিলাম আদা বাটা, শুকনা মরিচের গুঁড়া, একটু ঝাল এবং সুন্দর দেখানোর জন্য, এই আর কি। তাছাড়া না, আমসত্ত্ব মিষ্টি ভালো লাগে আমাদের কাছে, তারপরে একটু ভালো দেখানোর জন্য দিয়ে দিলাম। আমসত্ত্ব আমার হয়ে গেছে জাল দেওয়া। এবার আমি একটা প্লেটে, দুইটা প্লেটে একটু তেল ভরায় নিচ্ছি, যাতে আমসত্ত্বটা আমি আজই তুলতে পারি ফ্যানের নিচে দিয়ে। আসলে ভালো জাল হলে না দিনের দিনই তোলা যায়, ফ্যানের নিচে দিলেই শক্ত হয়ে যায় আমসত্ত্ব, অতটা রোদেও দেওয়া লাগে না ঠিকঠাক মতো জাল হলে। এই যে এবার জেলি আমি রুটিতে ভরাই নিচ্ছি। এবার জেলি দিয়ে রুটি দিয়ে খাওয়ার পালা। হ্যাঁ দেখেন অনেক সুন্দর হয়েছিল, কিন্তু ভালো লাগছে, টক টক মিষ্টি মিষ্টি জেলি। তো যাই হোক, এদিকে আমার জেলি বানানো হয়ে গেল, আমসত্ত্ব বানানো হয়ে গেল। এবার আমি আমসত্ত্বটা উঠায় একটু দেখাই। এই দেখেন আমি কিন্তু একটু ফ্যানের নিচে দিয়ে রাখছিলাম, এই যে টাইনে গেছে, কত সুন্দর হয়েছে দেখছেন, ছোট্ট মোট্ট কিউট সোনামণি আমসত্ত্ব, খুবই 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 সুন্দর হয়েছে, অনেক সুন্দর। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি একটা আমসত্ত্ব কাটছি, কাটে দেখাচ্ছি। এই যে আমি দেখি ইউটিউবে এরকম করে সবাই আমসত্ত্ব কেটে মানে জড়ায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।